কয়টা প্রাইমারি রিজিয়ন আছে বডি অল্টারেশনের জন্য? তিনটে প্রাইমারি রিজিয়ন আছে বডি অল্টার করার জন্য, তাই না? There are three primary reason to alter the body in chronic position. কি বলছি? মানে বলছি তিনটা প্রাইমারি রিজিয়ন আছে বডিটাকে ক্রনিক পর্যায়ে অল্টার করার জন্য। নাম্বার ওয়ান হলো ক্রানিও এবং সার্ভাইকেল যে জাংশন, স্পেশালি কি, স্পেশালি অ্যাটলাস, এটা বডিটাকে ক্রনিক পর্যায়ে অল্টার করে। লাম্বার পেলভিক রিজিয়ন, লাম্বার এবং পেলভিক রিজিয়ন, লাম্বো পেলভিক রিজিয়ন, এটা স্পেশালি হচ্ছে ইলিওস্যাক্রাল জাংশন, ইলিওস্যাক্রাল জয়েন্ট, আর হচ্ছে ট্যালাস, লোয়ার এক্সট্রিমিটির হচ্ছে ট্যালাস। এই তিনটে স্ট্রাকচার সবচেয়ে বেশি মিসঅ্যালাইনমেন্ট হয় এবং এই তিনটে স্ট্রাকচার যদি মিসঅ্যালাইন্ড হয়ে যায় তাহলে এই রুগীগুলো ক্রনিক পর্যায়ে ভোগে। তো সেক্ষেত্রে সবসময় আপনার এই তিনটে স্ট্রাকচারকে যে কোনো কন্ডিশনের রুগীকে অবশ্যই অবশ্যই ফোকাস করতে হবে। এই তিনটে স্ট্রাকচারকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, গুরুত্ব দিতে হবে। গুরুত্ব দিয়ে আপনার ট্রিটমেন্ট অস্টিওপ্যাথি অ্যান্ড কাইরোপ্র্যাকটিক করতে হবে।